কেবল দিয়ে একজন ঢুকলো, এদিকে আসলো।
ঢুকছে?
হ্যাঁ, আসলো একজন। তালা খোলা।
ওই যে। এটা তো দেশি জাতের নাকি?
ওই ইয়ে গেছিলাম, ওই
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা হলো কি ফল? ননি ফল। মানে এটা কাঁচা খায় না পাহা?
এটা এটা খায় ক্যান্সার রোগীর জন্য।
আরো বড় হয় না?
এই ক্যান্সারের।
ও।
এমনি ভালোবাসে খানা।
ও, এই যে তাহলে সে ক্যান্সারের জন্য যে ফল সেটা না?
হ্যাঁ, এটা একটা ঔষধ।
মাশাআল্লাহ।
লাগাইলে ভালো হবে, না হলে তো নেমে যাবে।
ক্যান্সারের যারা এরা এমনি খাইতে পারে নাকি? এই কাঁচাটাই
ব্লেন্ডার করে খায়।
খাইলে ভালো হয়ে যায়।
নিয়ামত তো এর আগে আসিসনি এখানে।
না, এই যে আসলাম, একদম গ্রামের পরিবেশ, এইরকম একটা জায়গা হইলে যে।
তাহলে আমরা পাশে মাদ্রাসা করে সেই জায়গায় থাকতাম না? আমাদের তো আর দৌড়ানোর দরকার ছিল না।
না, এমনি এনে এসে পিকনিক করা যায় না?
যাবে না কেন? কতবার আসলাম আমরা ফ্যামিলি নিয়ে এসে কতবার পিকনিক করতে পারলাম। এই প্রজেক্টের ভিতরে আমার শেয়ার আছে।
ও।
দেখিস পরে আল্লাহ।
হ্যাঁ, সমস্যা নেই। মানে এই যে এই সাইডে যতটুকু গিরাহ করা, এতটুকু?
হ্যাঁ, একটু তো ওই যে ই আছে, মানে ওই যে ঢাল পর্যন্ত আর কি।
কি আম গাছ?
কি জানি।
এটা মানে বিদেশি থাইল্যান্ডি আম গাছ, থাইল্যান্ডে যে লাল, মানে ও, সুইমিং পুল বানাইছে।
এই যে লম্বা লম্বা। সব নষ্ট। এটা ঠিক আছে, সুইমিং পুল তো আর নষ্ট হয় না, কথা আছে। এইদিকে আরো জায়গা জমি কিনা আছে।
হ্যাঁ, এটা টাকা আছে অভাব।
হ্যাঁ।
টাকা থাকলে যা হয়।
হ্যাঁ।
এখন তো এমন সিজন আসতেছে, গাছপালা মরে পাতা টাতা ঝরে যাবে না, এখন তো সেই সিজন আসতেছে।
ও বাবা, এর ভিতর দিয়েও আছে ব্যায়ামের মেশিন।
যে কারণে মানে এত সুন্দর লাগতেছে না। আমি ওয়াশরুম ওই যে পাশে অ্যাটাচড। ওয়াশরুমটা দেখে আয়।
কোরআন শরীফও আছে মাশাআল্লাহ। স্পেশাল। দাহনুন ভাইরা এরা বানাইছে এরকম। এটা মানে ব্যালকনি না?
বিলাসিতা তা সব।
ও দোতলায় উঠা যায়? ভেঙে যাবে না তো?
না।
ও জুতো খুলে রাখতে হবে নাকি না? এখানে মনে হয় ঘুমায় না দাদা?
এখানে ঘুমায় দিচ্ছে।
তো এখানে একদিন আসতে হয়।
ওই তলোয়ার আছে।
এমনি আসা যাবে রাত্রে যদি আমরা আসি?
হ্যাঁ।
অনুমতি নিয়ে আসতে হবে মনে হয়।
অনুমতির এতটুকু শুধুমাত্র আমি করলেই হয়ে গেছে।
বলে দিলে।